হাই গাইস, বিকালে ঘুরতে গেছিলাম, ঘুরতে বের হয়েছিলাম। বিকালে ঘুরতে বের হয়ে রাস্তার পাশে দেখলাম বিদ্যুতের খুঁটির উপরে প্লাস খুঁটির তারে প্লাস হচ্ছে আশেপাশে যে বিল্ডিংগুলোতে আছে না, এত পরিমাণে পাখির কোলাহল আর এত পরিমাণে কিচিমিচি, খুবই ভালো লাগতেছিল। কে কে আমার মতো পাখি ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে যাবেন। দেখেন হাজার হাজার পাখি মিলন মেলা চলতেছে। তারা মনে হচ্ছে কোনো একটা জনসভা, কোনো একটা মিটিংয়ে আসছে। এত পরিমাণে চড়ুই পাখির কোলাহল। আমার কাছে কিন্তু চড়ুই পাখিগুলার উড়া প্লাস কিচিমিচি শব্দগুলা আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে বলে যান। আমার বিকালটা শুধু মানে এই পাখিগুলোর জন্য এত ভালো লাগতেছে, মনে হচ্ছে ঘুরতে বের হয় বিকালে খুবই ভালো লাগতেছে, এত পরিমাণে ভালো লাগতেছে যা বলার বাইরে। আপনাদের কার কার পছন্দ এই পাখিগুলা অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে ছোট্ট একটা গাছ দেখতেছেন, এই গাছে প্রচুর পরিমাণে পাখি। আর দেখেন ওই যে বিল্ডিং এর ছাদে এমন একটা তার নাই যে পাখি নেই। মনে হচ্ছে তাদের কোনো একটা জনসভা আয়োজন করা হয়েছে, তারা জনসভা চলে আসছে। এত কিচিরমিচির আর এত পরিমাণে পাখিগুলার আনাগোনা, খুবই ভালো লাগতেছে। এখানে মানুষজন মুগ্ধ সহকারে পাখিগুলোর কিচিরমিচির শুনতেছে এবং দেখতেছে। পাখিগুলার খুবই ভালো লাগতেছে। দেখেন কত সুন্দর করে উড়ে যাচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায়, খুবই ভালো লাগতেছে আর কি। কে কে আমার মতো পাখি প্রেমী অবশ্যই কমেন্টে জানাবেন। পাখির কিচিরমিচির এবং পাখি দেখতে ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করবেন। এত পরিমাণে পাখি, হাজার হাজার পাখি এখানে। পাখিগুলোর কিচিরমিচির শুনতে আসলেই অনেক ভালো লাগে। এক জায়গা থেকে আর এক জায়গায় ছোটাছুটি করতেছে, খুবই খুবই ভালো লাগতেছে। সবাই কেউ যদি পাখি পছন্দ করেন অবশ্যই চলে আসবেন জয়পুরহাট রেলগেট, রেলগেটের পাশে। পাখির প্রচুর পরিমাণে বিকালে এত পরিমাণে কোলাহল, একটা গাছে প্রচুর পরিমাণে পাখি পাখি থাকে এবং সবসময় কিচিরমিচির করে।
আমার একটু খারাপ লাগলেই কিংবা বিকালে বের হলেই পাখিগুলো দেখি, প্লাস রাস্তার পাশে দাঁড়া থাকি পাখিগুলো দেখার জন্য, কিচিরমিচির শব্দ শোনার জন্য খুবই ভালো লাগে। সকালে এবং বিকালে খুবই পাখি।